পুবালি বাতাসে সইরে, পুবালি বাতাসে স্বপন দেখা চাইয়া। আর কত কাল গরজামাই থাকমু, পরের তা খামু। হেন্না দিন বউটার দ্বারে কইলাম একশো টাকা দাও, কতদিন হইছে একটু বিড়ি খাইতে পারি না, কয়দিন হোগা টোহাই খাওয়া যায়। হেন না টাহা একশো দিলে না, পিছেটা যেমন বাড়ি দেশে এখন আমার পিঠে পোড়ায়, রাইতে স্বপ্নেও দেই বউ পিছে দিয়ে পিঠে। আর কত কাল এরকম চলমু, কাম কাজ যত হরা লাগে, কি হরমু।
বরমেয়া আর কতকাল বই বই খাইবে কন দিয়ে না।
হয় ভাই তুই ঠিকই কইস, আর কতকাল বইয়ে খামু, বউও কয় তুইও কও। এখন ঘরের কথা তার বাইরে কওয়া যায় না, আরো কি কি কয়। এখন কি কাম টাম হরা যায় কইতে পারো একটু?
মুইও তো বহুদিনই বই রইছি, আর মন চায় না ঘরে বইয়ে বউরতে কেনু আর ভাল লাগে না।
তোরে আল্লাহ এই রেমে ঠেহাইছে, মুই কি কমু বেটা। এর মধ্যে যে পিসের বাড়ি শুরু হরছেলে আল্লাহ বাসলে দৌড় দিলাম, লঙ্গি হ্যাঁ কমে রইয়ে গেছে, হ্যাঁ কইতে পারি না, পিসের বাড়ি ঠেলায় বেদিক হয়ে গেছি।
হ্যাঁ ও কন কি
ওইসে তোমারও তো আমও কর দরকার নাই, তুমিও জীবনে পিসের বাড়ি কম খাও না, আমরা সব জানি, মোরা খবর রাখি।
বরমে আর কতকাল বই বই খামু, লন আমি একটু কাম কাজ করি।
হয় ঠিকই কইছো, সুস্থ ভাতও খাইতে পারি না, ভাতের বদলে খাওয়াই জোতা পিসা। ল দুই ভাই এখানে কাম কাজ করি।
ও বরমেয়া, বরমেয়া, ও বরমেয়া, কি হুইয়ে রইছেন এখানে?
হইয়ে থাকবো না হর মুখি, সকালবেলা পান্তা ভাত খাইছি এক হাজি, এখন আর লড়তে পারি না, হের পিনে একটু হুললাম বাতাসে। এখন কি কবি, দৌড়ি দৌড়িতে আইসো।
হেনা দিন কইলেন দুই ভাই এক লাখ কাম হরমু, মুই যেই কাম হরলাম আর আমি এখানে পান্তা ভাত খাই রইছেন হইয়া। আমি একটা কাম হরলেন কে মোর কি বলত পাইছেন?
ভাই তুই রাগইস নে, তুই মোর দুঃখের কথাটা হন বইয়া হেলে তুই বুঝতে পারবি, তুই মোর লাগে রাগইস নে, বয় হেনে।
ফিরিয়ে কি কামে যাইবে?
কি কমু দুঃখের কথা, কামে যে জামু একটা গামছাও নাই, বোর ওলনা লইয়ে গেলে হ্যাঁ মানে দে সরম, এর লিগে কামে কাছে যাইনি। তুই তো মন লাগে রাগ হ, রাগ হইলো আর কি হরার আছে, দেখি কাল যদি পারিয়ে নে তাই জামু আনে। ছোট মিয়া রাগারাগি হইরেন না, এন কাম কাজ যে হরছেন টাহা টাহা পাইছেন কত?
সাড়ে ছয়শো টাকা দিয়েছে, আর ভাত খাইছে হে গো বাসায়।
তা মোরে পঞ্চাশ টাহা দেন, আজ চার পাঁচ দিন তামায় বিড়ি খাইতে পারি না, এখন মাথা জেন দিয়ে রইছে।
কি কুমার দুঃখের কথা, লুঙ্গি কোনার বইজন যারা দেসালাম হ্যাঁ টাকা সাড়ে ছয়শো ওই বই পড়ি গেছে।
আরে বেটা মুই কি জানি না টাহা কি পড়ি গেছে, টাহা তো বোর কোসকে থইয়েছেন মধ্যে কবি না।
তা মুই গেলাম বরমেয়া।
আর কত ছোট অমু মানের দ্বারে বোর ওলনা লইয়া গোড়ার সেইয়া এক কাম হরি, কাইলে এখান গামছে কিনে কামে যাই, হলে বাসা যাই বেলা দুহা রইছে, আনাইলে আবার পিছে লইয়ে বইয়ে রইছে, ইসের বাড়ির সেইয়া হলে বাসায় যাই।